আউল বাউলদের বিরুদ্ধে সবাই সোচ্চার হতে হবে। কোরআন শরীফের যে কোনো একটি অক্ষর যদি কেউ অস্বীকার করে, এমনকি কোরআন শরীফের যে কোনো একটি অক্ষরকে যদি কেউ বিকৃতি করে, তাকে প্রকাশ প্রয়োজন, তাকে হত্যা করতে হবে। কিন্তু এই লোকটা, এই বাউল নামের ফাউলটা কোরআন শরীফের একটি সূরাকে সম্পূর্ণভাবে বিকৃতি করেছে, যা প্রত্যেক মুসলমানদের হৃদয়ে আঘাত লেগেছে। এই বাউল পক্ষে যারা বলবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এমনকি এই ফাউল বাউল নামের পরিচয় দিচ্ছে, তাকে প্রকাশ্য প্রকাশ্য দিবালোকে, কারণ সে তো কোরআন শরীফের এই সূরাকে বিকৃতি করেছে, যা আল্লাহর বিরুদ্ধে সে রুখে গিয়েছে। যার দরুন আমরা প্রত্যেকে সোচ্চার হতে হবে। আপনারা শুনুন সে কি বলতে চাচ্ছে।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
আমরা যদি এখনই গলা চিপে না ধরি, তার আরো যারা ফাউল আছে, সেই ফাউলগুলো আরো অন্য অন্য আয়াতকে বিকৃতি করবে। ভবিষ্যতে আমাদের জন্য অনেকটা ক্ষতিকর হবে। আমরা এদেরকে যদি আশ্রয় দেই, তাহলে অনেকটা সমস্যা। অনেকেই বলতে পারে যে একজন ভুল করেছে, তাহলে কি অন্য কেউ ভুল করতে পারে? একজনের ভুলের মাধ্যমেই যদি প্রতিবাদ না আসে, তাহলে শতজন ভুল করতে পারে। আর ভুল করার তো একটা লিমিট রয়েছে, সেই লিমিট ক্রস করে সে কোরআনের বিরুদ্ধে লেগেছে, আর তার কি আর কোনো কিছু পাওয়ার নেই? সে কেন এই কোরআনের এই সূরাকে নিয়ে এভাবে এই বিকৃতি করবে? না, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এই প্রতিবাদের আওয়াজ একসাথে সবাই তোলার প্রয়োজন।